এই মুহূর্তের সবথেকে বড় খবর, আজ আবারও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল স্বর্ণের দাম। যেমন গতকালকে কিন্তু এক লাফে একুশ হাজার টাকা কমে গিয়েছিল সোনার দাম, তবে আজও বাজার খুলতে ফির একবার সস্তা হয়ে গেল সোনার দাম, কমে গেল অনেকটাই। ভরি পিছু কয়েক হাজার টাকায় নিচে নেমে গেল আজ। গত কয়েকদিন আগে কিন্তু সোনার দামটি লাফিয়ে লাফিয়ে বাড়তে দেখা গিয়েছিল, গত কয়েকদিনে অনেকটাই বেড়ে গিয়েছিল সোনার দাম, তবে এই দুদিনে প্রচুর হারে কমে গিয়েছে সোনার দাম। এতটা পতন বিগত কয়েক সপ্তাহ ধরেও দেখা যায়নি। আজ আপনার প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে অনেক টাকাই করে কমে গিয়েছে সোনার দামটি। অতএব যেনারা সোনা কেনার জন্য পরিকল্পনা করছেন বা চিন্তাভাবনা করছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তার কারণ আজ আপনার দাম কমেছে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেট হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট পাকা সোনা, এই তিনটি সোনার দাম কিন্তু আজ অনেকটাই কমে গিয়েছে। তো আসুন বেশি সময় নষ্ট না করে আমরা দেখে নিই যে আজকে বাজারে আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট এই তিনটি সোনার দামে প্রতিটি ক্যারেটের প্রতি গ্রামে কত টাকা করে কমতে দেখা গিয়েছে এবং গত দুদিনে ভরি পিছু কত হাজার টাকা কমতে দেখা গিয়েছে, কি জানাচ্ছেন বাজারের বড় বড় বিশেষজ্ঞরা, সমস্ত কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরটিতে। তো অবশ্যই খবরটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত সোনা ও রূপোর দরদামগুলি জানতে হলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আসুন সুপ্রিয় দর্শক, সর্বপ্রথমে আমরা কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নেব যে আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার দাম কত রয়েছে। তবে আঠেরো ক্যারেট সোনার দামটি দেখার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে বাজারে রূপোর দামে কিন্তু কোনো পরিবর্তন দেখা যায়নি, অর্থাৎ গতকালকে যে রূপোর দামটি বজায় ছিল আজও কিন্তু সেই দামটি বজায় আছে। তো আসুন এবার আমরা আঠেরো ক্যারেট সোনার দামটি দেখে নিই। তবে আঠেরো ক্যারেট সোনার দামটি জানানোর আগে আরও একটি মূল্যবান তথ্য আপনাদেরকে জানিয়ে দিই যে এই আঠেরো ক্যারেট সোনাটিতে আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং পঁচাত্তর পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। অনেকে প্রশ্ন করেন যে কোন সোনাতে কতটা পরিমাণের খাদ মেশানো হয়। আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে কিন্তু আপনার পঁচিশ পার্সেন্ট খাদ মেশানো হয়, যে কারণে দেখবেন বাজারে আঠেরো ক্যারেট সোনার দামটি কিন্তু সবচেয়ে কম হয়ে থাকে। তো দেখুন গত দুদিন আগেও কিন্তু এই আঠেরো ক্যারেট সোনার দামটি প্রচুর হারে বাড়তে দেখা গিয়েছিল, কয়েক হাজার টাকা বেড়ে গিয়েছিল আঠেরো ক্যারেট সোনার দামটি। তবে গতকাল এবং আজ এই দুদিনই কিন্তু আঠেরো ক্যারেট সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। যেমন আজকে বাজারে চার টাকা দাম কমে এক গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত হাজার পাঁচশো বাহান্ন টাকা এবং আজকে বাজারে চল্লিশ টাকা দাম কমে দশ গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার পঁচাত্তর হাজার পাঁচশো কুড়ি টাকা এবং আজকে বাজারে চারশো টাকা দাম কমে একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে আপনার সাত লক্ষ পঞ্চান্ন হাজার দুশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে আঠেরো ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে চার টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে চারশো টাকা কমতে দেখা গিয়েছে।
তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তবে বাইশ ক্যারেট সোনার দামটি জানানোর আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাইশ ক্যারেট সোনাটিতে আপনার আট দশমিক পাঁচ পার্সেন্ট খাদ মেশানো হয় এবং একানব্বই দশমিক সাত পার্সেন্ট সোনা আপনার পিওর থাকে। এছাড়া অনেকে প্রশ্ন করেন যে প্রত্যেক দিন সোনার দাম কেন এত ওঠানামা হয়। তো আপনাদেরকে জানিয়ে রাখি যে সোনার দামটি আপনার নির্ণয় করা হয় বিভিন্ন রকম কারণের ওপর ভিত্তি করে, যেমন আপনার বিশ্বজুড়ে সোনার চাহিদা ও যোগানের ওপর দামটি নির্ভর করে। যদি আন্তর্জাতিক বাজারে সোনার দাম কমে তাহলে এর প্রভাব আমাদের দেশেও পড়ে। এছাড়াও মার্কিন ডলার যদি শক্তিশালী হয় তাহলে এর প্রভাবও কিন্তু সোনার দামে পড়ে। তো আসুন এবার আমরা বাইশ ক্যারেট সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, এই বাইশ ক্যারেট সোনার দামটি গত কয়েকদিন আগেও অনেকটাই বাড়তে দেখা গিয়েছিল, তবে গতকাল এবং আজ এই দুদিনই কিন্তু ফির একবার কমতে দেখা গেল বাইশ ক্যারেট সোনার দাম। যেমন গতকালকে কয়েক হাজার টাকায় কমে গিয়েছিল বাইশ ক্যারেট সোনার দামটি এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল বাইশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে পাঁচ টাকা দাম কমে এক গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার ন হাজার দুশো তিরিশ টাকা এবং আজকে বাজারে পঞ্চাশ টাকা দাম কমে দশ গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার বিরানব্বই হাজার তিনশো টাকা এবং আজকে বাজারে পাঁচশো টাকা দাম কমে একশো গ্রাম বাইশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার নয় লক্ষ তেইশ হাজার টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে বাইশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে পাঁচ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে পাঁচশো টাকা কমতে দেখা গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটি দেখে নিই যে আজকে বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। এই চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দামটিও কিন্তু গত কয়েকদিন আগেও বাড়তে দেখা গিয়েছিল, গত কয়েকদিনে অনেকটাই বেড়ে গিয়েছিল এই চব্বিশ ক্যারেট সোনার দামটি। তবে আজ বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল চব্বিশ ক্যারেট সোনার দাম। গতকালকেও কিন্তু এই চব্বিশ ক্যারেট সোনার দামটিতে একুশ হাজার টাকা পতন দেখা গিয়েছিল এবং আজও বাজার খুলতে ফির একবার কমতে দেখা গেল এই চব্বিশ ক্যারেট সোনার দাম। যেমন আজকে বাজারে ছ টাকা দাম কমে এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ হাজার উনসত্তর টাকা এবং আজকে বাজারে ষাট টাকা দাম কমে দশ গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ ছশো নব্বই টাকা এবং আজকে বাজারে ছশো টাকা দাম কমে একশো গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে আপনার দশ লক্ষ ছয় হাজার নশো টাকা। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে চব্বিশ ক্যারেট সোনার ক্ষেত্রে প্রতি গ্রামে ছ টাকা করে কমতে দেখা গিয়েছে এবং একশো গ্রাম সোনার ক্ষেত্রে ছশো টাকা কমতে দেখা গিয়েছে। অর্থাৎ গতকাল এবং আজ এই দুদিনে কিন্তু সোনার দামটি অনেকটাই কমে গিয়েছে। তো আসুন সুপ্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই যে আজকে বাজারে দাম কমে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। তো দেখুন সুপ্রিয় দর্শক, আজকে বাজারে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে আপনার এক লক্ষ সাত হাজার ছশো আটান্ন টাকা।